আল্লাহর হাবিবের সালা সুমান কুন্নাফি হে ওয়াজদা খালাবতল ইমান তিনটি তিনটি বৈশিষ্ট্য যার মধ্যে একত্রিত হয়ে যাবে ইমানের মধুর সাধ সে বেয়ে যাবে কয়টা খাসলত গণনা করে কয়টা প্রথম আছে

অর্থাৎ সে তার জীবন দিবে ইমান দিবে না কটা খাসল এই তিনটা খাসল যখন বান্দার মধ্যে চলে আসবে তার কাছে সেই ইমানের মধুর স্বাদ পেয়ে যাবে তখন তাকে কেটে টুকরা করলে আগুনে জ্বালিয়ে ভাষ্য করে দিল সে জীবন দিবে ইমান দিবে না তার প্রথমটাই হচ্ছে আল্লাহ ও তার রসুলের ভালোবাসা অন্তরে থাকতে হবে জীবনের চেয়েও বেশি বলেন সুবহানাল্লাহ

যে ব্যক্তি জীবনের চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসবে সে আল্লাহর হুকুমগুলো মানবে নিষেধগুলো ছাড়বে আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে সে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন ইসলামের অনুসরণ করবে ওনার সুন্নতের অনুসরণ করবে ওনার শরীয়তকে দাব দিয়া কামর দিয়া ধরবে আবারও বলছি মুসলমান রসুল্লাহ সাল্লামের তরিকা দিন ইসলাম এর বাইরে ওনার সুন্নতের বাইরে ওনার আদর্শের বাইরে ওনার শরীয়তের বাইরে কোন ইসলাম নাই ইমান নাই শরীয়ত নাই মারে পথ নাই আছে জাহান নামের পথ পথ তরিকা একটাই তরিকা কয়টা আমি পিরি কথা বলছি না ওটা ভিন্ন জিনিস তরিকা পিরি মুরিদিতে অনেক তরিকা আছে কিন্তু আল্লাহকে পাওয়ার যে তরিকা ইসলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম যে দিন এনেছেন ওই ইসলামের বাইরে কোন শরীয়ত নাই তরিকত নাই হাকিকত নাই মারেফত নাই রসুল্লাহ সাল্লাহ আসলাম যেটা পছন্দ করছেন আল্লাহ ওইটাকে ইসলাম বানায় দিচ্ছে তিনি যা অপছন্দ করছেন আল্লাহ ইসলাম থেকে বের করে দিচ্ছেন রসুল্লাহ সাল্লাহ আসলাম যেটা আদেশ করছেন আল্লাহ ফরজ করে দিচ্ছে তিনি যেটা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিচ্ছেন বুখারি শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লাহ আলাইহাল্লাম মাক্কা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার পরে ষোলো কি সতেরো মাস বাইতুল মোকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন আমরা বাইতুল মোকাদ্দাসকে ভালোবাসি কেন দুইটা কারণে রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম ষোলো কি সতেরো মাস নামাজ পড়েছেন বাইতুল মোকাদ্দাসের দিকে দ্বিতীয় কারণ রসুল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম হিজ যখন মেয়েরাজ গিয়েছেন প্রথমে গিয়েছেন কাবা থেকে বাইতুল মুকাদ্দাস ওখান থেকে উরুজ উদ্ধগমন ধুলক গুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদ্দাতুল মুনতাহার উপরে লহ কলমের উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহ তাআলা দিদার লাভ করেছেন সেই জন্য আমরা বাইতুল মুকাদ্দাস কে কি করি ভালোবাসি আর সেজন্যই ফিলিস্তিনের মুসলমান রক্ত দিচ্ছে বাইতুল মুকাদ্দাস কে ছাড়তেছে না আজকে তেইশ মাসে বিশ্ব সন্ত্রাসী ইসরায়েলের কুলাঙ্গার সন্ত্রাসীরা সত্তর হাজার মুসলমানকে হত্যা করেছে কিন্তু বাইতুল মোকাদ্দাসের পবিত্রতাকে ক্ষুণ্ণ করতে পারছে না সেদিন বাকি নাই যেই দিন বিশ্ব মানচিত্র থেকে যুক্তরাষ্ট্র পরাজিত হবে ইসরায়েল নামক রাষ্ট্র মুছে যাবে ফিলিস্তিন স্বাধীন হবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা বাইতুল মুকাদ্দাসের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মাস নামাজ পড়েছেন ১৬ কি ১৭ মাস এখানে সাক্ষ্যের আবি আছে কিন্তু আল্লাহর হাবিবের হিজরতের পরে মনের টানটা ছিল কাবার দিকে কারণ কাবার নির্মাণ করছেন হযরত ইব্রাহিম তার আগে নির্মাণ করছিলেন হযরত আদম সুবহানাল্লাহ মনের টান কোন দিক ছিল কিন্তু আল্লাহর হাবিব মুখ ফুটে বলতেন না সুভানল্লাহ আল্লাহর হাবিব মুখ ফুটিয়ে বলতেন না শুধু আকাশের দিকে তাকাতেন আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন কদিনর তকল্লু বাবা জিহি কেফিস শ্যামা প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাল্লাহ আলাই সাল্লাম আপনি বারবার আকাশের দিকে তাকান তা আমি দেখি তার মানে দেখতে ভালো লাগে সোভান আল্লাহ বলেন উচিতেই আমি কেবলাকে পরিবর্তন করে দিব সেই দিক যেটাকে আপনি পছন্দ করেন কোরআন সাক্ষ্য দেয় হাদিস সাক্ষ্য দেয় রসুলের করিম সাল্লাহ্লাম মাদিনা মুনাওয়ার মধ্যে একটি মসজিদ আছে তার নাম এখন মসজিদ জুল কেবলা তাই দুই কেবলার মসজিদ সেখানে আল্লাহর হাবিব সাল্লাহ আলাই আসরের নামাজ পড়তেছিলেন যখন আল্লাহর হাবিব দুই ডাকাতের শেষে রুকুতে গেলেন সুহান আল্লাহ ওই সময় আল্লাহ করলেন আপনার চেহারাটা কাবার দিকে ঘুরান সুহান বলবেন না আল্লাহর হাবিব সাল্লাহ্লাম নামাজ ছাড়লেন না নামাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাহ্লাম সাবা একরামকে নিয়ে বাইতুল মোকাদ্দাস থেকে বাইতুল্লাহ দিকে ঘুরে গেলেন তাহলে বোঝা যাচ্ছে ভাইরা আল্লাহর হাবিব যেটা পছন্দ করেছেন ওইটা কি আল্লাহ দিন বানাই দিছেন তিনি যেটা অপছন্দ করেছেন ওইটা আল্লাহ বদ্দিন বানাই দিছেন তিনি যা আদেশ করছেন সেটা ফরজ হয়ে গেছে তিনি যা নিষেধ করছেন তা হারাম হয়ে গেছে তার মানে হাবিবের অনুসরণের বাইরে ইসলাম বা ইমান বুদ্ধিজীবীরা মাথা নষ্ট করতেছে যুবকদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাথা নষ্ট করে কি করে বলে আমরা পলিটিক্যাল ইসলাম চাই না আমরা রেডিকেল ইসলাম চাই না আমরা সুফিবাদী ইসলাম চাই ইসলামের কি ভাগ আছে প্যাটার্ন আছে ভার্সন আছে মানুষ যেটা বানায় ওইটার না ভার্সন থাকে মানুষ যেটা বানায় ওইটার না প্যাটার্ন থাকে আল্লাহ যেটা পাঠাইছেন এটার কি ভার্সন আছে নাকি ইসলাম একটাই আল্লাহ রাসূল যেটা নিয়ে এসেছেন সেটাই ইসলাম সেই ইসলামের সবচেয়ে বড় সনদ হচ্ছে আল কোরআন সুবহানাল্লাহ বলে প্রিয় ভাইরা ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ জিহাদ ফিস সাবিলillah পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয় পূর্ণাঙ্গ ইসলামের অংশ সেজন্য ইসলামকে ভাগ করার সুযোগ নাই পলিটিক্যাল ইসলাম রেডিক্যাল ইসলাম সুফিবাদী ইসলাম ইসলাম একটাই আল্লাহর হাবিব মোহাম্মদ সাল্লা কোরআনের মাধ্যমে যে দিন এনেছেন তার নাম ইসলাম সেটা একটাই রসুলার অনুসরণের বাইরে সেই ইসলামের মধ্যে কোনো কাজ করার কোনো সুযোগ নাই আছে আছে প্রিয় ভাইরা এখন আরেকটা উদাহরণ দিচ্ছি আপনারা হজ করছেন না অনেকে হজের ফরজ কয়টা জোরে বলে তিনটা তাওয়াফে জিয়ারাত কাবা শরীফে তাওয়াফ ফরজ ইহরাম বাদা ফরজ উকুফে আরাফা আরাফার ময়দানে থাকা এটা কি ফরজ এই হজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন ওয়ালিল্লাহি আলান নাসি হজ্জুল বাইতি মানিস্ততা আ ইলাইহি সাবিলা মানুষদের মধ্যে যারা মমিন তাদের জন্য যারা সক্ষম কাবা পর্যন্ত পৌঁছতে তাদের জন্য আবশ্যক করা হয়েছে কাবার হজ কিসের হজ হজ তো কাবায় কোথায় হজ কি হজ হচ্ছে কসদুম মাকসুস ফি মাকামিন মাকসুস ফি ওয়াকতিন মাকসুস নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় নির্ধারিত কাজ এই জন্য হজের কোনো তুলনা নাই কেউ যদি হজের তুলনা অন্য কোন জায়গায় দেয় সে কাফের হয়ে যাবে হজ হচ্ছে এটার অবমাননা করার কোন সুযোগ নাই প্রিয় ভাইরা আল্লাহ বললেন হজ হচ্ছে বাইতুল্লাহ হজ হচ্ছে আপনাদের কাছে আমার প্রশ্ন হজের দিন নয় তারিখ জুল হজ মাসের নয় তারিখ লক্ষ লক্ষ হাজি কি বাইতুল্লাহ থাকে না আরাফায় থাকে কেন কারণ আল্লাহর হাবিব বলেছেন আল হাজু আরাফা হজের সবচেয়ে বড় ফরজ কাজারা অবস্থান সেই জন্য আল্লাহ হজের তিন ফরজের মধ্যে সবচেয়ে বড় ফরজ বানায় দিয়েছেন আরাফাতের ময়দানে অবস্থানকে বলেন সুবহান আল্লাহ সাল্লাল্লাহু যেটা পছন্দ করেছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন উনি যা অপছন্দ করছেন দিন থেকে বের করে দিয়েছেন তিনি যা আদেশ করছেন ফরজ করে দিয়েছেন তিনি যা নিষেধ করছেন হারাম করে দিয়েছেন এই জন্য আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি হাবিব আপনি বলুন যদি তোমরা আল্লাহকে পেতে চাও আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো রসুল্লাহ সাল্লাহের বাইরে কোনো দিন নাই ইসলাম নাই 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 মুক্তি সফলতা গেছি আজ আমরা দিনকে বাদ দিয়া রসুল্লাহ সুন্নাকে বাদ দিয়া মুক্তির জন্য রাজনৈতিক ক্ষেত্রে সামাজিক স্বার্থে সাংস্কৃতিক অঙ্গনে শিক্ষাঙ্গনে অর্থনীতির ক্ষেত্রে রাষ্ট্রনীতির পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোরআন সুন্নাকে বাদ দিয়েছি কাফের মোশেক বেঈমান তাগুতদের মতাদর্শকে গ্রহণ করেছি এটাই আমাদের ধ্বংসের পতনের একমাত্র কারণ মুসলমান আমরা যদি এই মানব রচিত তন্ত্র মন্ত্র মতবাদ থেকে মুখ ফিরাতে পারি রসুল্লাহ সুন্নাহের মুখাপেক্ষি হতে পারি আল্লাহ তালা আমাদেরকে জান্নাত দিবেন শুধু তা না জান্নাতও দিবেন দুনিয়াতেও আল্লাহ আমাদেরকে নেতৃত্ব কর্তৃত্ব সম্মান এনে দিবেন বলে সবাই আবু দাউদ শরীফের হাদিস মনোযোগ দিয়া শুনেন আমাদের মুসলিমদের উপর কেন নির্যাতন হচ্ছে সারা দুনিয়ায় 57 টা মুসলিম রাষ্ট্র আমরা কতটা 200 কোটি মুসলমান কত পৃথিবীতে যত প্রাকৃতিক সম্পদ আছে টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস সব টুকুন প্রাকৃতিক সম্পদের 71 ভাগ মুসলমানের কাছে এই যে কাফেররা এই যে আমেরিকা বাংলাদেশের দিকে দৃষ্টি দিচ্ছে বারবার কেন কথা বলে না আমেরিকা যে আসতে সব কক্সবাজারে মহড়া শুরু হয়ে গেছে আপনাদের এই অধম ভাই বছরের পর বছর চিনলাইলোলো হ্যাঁ যে আমাদের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টানরা আলাদা করতে চায় তারা নিতে চায় মহেশখালী লক্ষ লক্ষ মুসলমান নেমে গত বছর আগস্টের পাঁচ তারিখ তারিখ ভারতীয় আধিপত্যবাদকে মাটির সাথে বিষয় দিয়েছি ইনশাল্লাহ মার্কিন আগ্রাসনকে চ্যালেঞ্জ করে দেখায় বাংলাদেশে কোন আগ্রাসন চলবে না ইনশাল্লাহ আমাদের সমস্যা দুই দল দালাল একদল ভারতের দালাল আর দল আমেরিকার দালাল আমরা দোনো দালাল দোনো টাইপের দালালদেরকে রেড কার্ড দেখাবো মুসলমানের দেশ মুসলমান রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে সাতচল্লিশে রক্ত দিয়েছে মুসলমান সালে রক্ত দিয়েছে মুসলমান একাত্তরে রক্ত দিয়েছে মুসলমান সাত চত্বরে রক্ত দিয়েছে মুসলমান

রেয়ার আট মিনারেল এই যে রকেট চলে দেখছেন এখানে যে ব্যাটারি থাকে আকাশে স্যাটেলাইট আছে কতগুলো জানেন এগারো হাজারের বেশি স্যাটেলাইট আছে মহাশূন্য এগারো হাজারের বেশি এই স্যাটেলাইট গুলোতে কিছু খনিজ পদার্থ লাগে মেটাল হিসেবে তারপরে এটম বোমানাটি ইউরেনিয়াম লাগে এই ইউরেনিয়াম সহ রেয়ার আট মিনারেল এটা হচ্ছে বাংলাদেশে যা আছে এটার বাজার মূল্য হচ্ছে 2.6 ট্রিলিয়ন ডলার এই সম্পদের লোবে আমার দেশে আসতে চা। সম্পদ আল্লাহ কম দেন নাই আমাদেরকে বেশি দেন সুবহানাল্লাহ আমরা 200 কোটি মুসলমান 57টা দেশ আমাদের সম্পদ আমাদের বেশি আমরা মার খাচ্ছি একটা কারণে আমরা রাসূলের সুন্নাহ আল্লাহর কোরআনকে বাদ দিয়া

لا ينزعه حتى ترجعوا الى دينكم اذا تبايعتم যখন তোমরা এমন ব্যবসা করবে যে ব্যবসা সুদের সাদৃশ্য রাখে সুদ সুদ বুঝেন না এখন তার সুদের ওয়াজ হয় না বক্তারা সুদের ওয়াজ করে না থেমে গেছে বন্ধ হয়ে গেছে একটা আছে প্রকাশ্য সুদ খাওয়া আরেকটা আছে এই না বাহানা করে সুদ খাওয়া কি করে সুদ খাওয়া بہانہ করে এমনে না এই বুঝেন بہانہ করে সুদ খাওয়া আউনুল মাবুদে হাদিসের ব্যাখ্যায় লেখা হয়েছে আল বাইয়াতুল লাতি তাতশাব্বাহু বিল যে ব্যবসাটা পুরোপুরি সুদ না সুদের সাদৃশ্য আছে কি আছে এমন অনেক ব্যবসা আপনারা বাংলাদেশে করেন যেমন আবার কট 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 লাগায় জমি সিজনে পঞ্চাশ হাজার টাকা সহ আর দশ বছর চাষাবাদ করে খাইছে জমি ফেরত পঞ্চাশ হাজার ফেরত দশ বছর যে খাইছে ওটা কি কথা বলেন এই রকম সুদ হারাম আমাদের মধ্যে আছে আছে না এগুলো হচ্ছে আবার অনেক জায়গায় দেখা যায় টাকা নিয়েছে দশ হাজার ফেরতের সময় বলে যে কিছু লাগবে না এক বস্তা চাইল সাথে দিয়ে তো ওই এক বস্তা চাউল কি এগুলো হচ্ছে বাহানা করে সুদ খাওয়া কথা বুঝতে পারছেন রসুল্লাহ সাল্লাহ বলেছেন ইদা তা বা এই না

ততক্ষণ পর্যন্ত সেই লাঁচনা আল্লাহ সরাবেন না যতক্ষণ না তোমরা আবার দিনের পথে ফিরে আসো তাহলে আমাদেরকে দিনে ফিরতে হবে কিসে দিন হচ্ছে কোরআন সুন্নাহ ঠিক কি না বলেন বাইরে কোনো دین নাই সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন বল ইন আল্লাহ ফাততাবুনি ইহবিবকুম আল্লাহ প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আপনি বলে দিন

সে দিনকে গ্রহণ না করলে ওনার সুন্নতকে অনুসরণ না করলে ওনার শরীয়তকে না মানলে মুসলমান হওয়া যাবে না আর যে মুসলমান হবে না সে কোনো দিন সুন্নি কিংবা শেখ হইতে পারে না তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা বিশ্বাস পুরা রাখতে হবে দিন ইসলামের শরীয়তের আর সুন্নতকে বিশ্বাস করে যথাসাধ্য আমল করতে হবে পার্বদিন সালা ভাই আমি আজকে কয়েকটা ওয়াদা নিতে চাই পাঁচ অক্ত নামাজ পড়তে হবে আপনাদেরকে খাটি সুন্নি আশিক যদি হতে চান আমরা সবাই ইসলামকে বিশ্বাস করি সুন্নত কি বিশ্বাস করি ঘাটতিটা আমাদের আমলের মধ্যে ঠিক কিনা পাঁচ অক্ত নামাজ কারা কারা পড়বো হাত তুলে দেখো হাত লম্বা করে বলেনি আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ অক্ত নামাজ জামাতের সাথে পড়বো যদি ছুটে যায় তবা করে কাজা হিসেবে আদায় করে নিন হাত নামাজ কয়েকটা শূন্যতের অভ্যাস আপনাদের রাখতে হবে প্রচুর রহমত বরকত পাবেন তার একটা হচ্ছে দস্তরখানে খাবেন কিসে দস্তরখান কিনতে টাকা লাগবে দস্তরখানে কি করবেন খাবার খাবেন আর ম্যাচ ওয়াক করবেন কয়বার ম্যাচ করবেন পাঁচ অক্ট নামাজে পাঁচ বার করবো আমরা ইনশাল্লাহ ভাই বলেন দস্তরখানে খাবো দুপুরে খাবার পর সময় নাই এক মিনিটের জন্য শুইবেন তাহলে আপনি কাইলুলা করার সোয়াব পেয়ে যাবেন রাতে খাবারের পর বাইরে যেতে পারতেছেন না আপনার বেডরুমে একটু হাঁটাহাঁটি করেন তাইলে আপনি রাতে খাবার পর হাঁটার যে সুন্নত এই আমলের সোয়াব পেয়ে যাবেন আমরা সুন্নত তরিকায় জীবন যাপন করব পার্বত ইনশাল্লাহ আসুন একটু সালাত সালাম পরে দোয়া করব আমরা জন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেয় পারবো না ইনশাল্লাহ মহব্বতে সাল্লাল্লাহু আলা